এছাড়াও অনুষ্ঠানের অতিথির আসনে ছিলেন পদ্মশ্রী বি এস চৌহান এদিনের সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের মোট বারোশো ছাপ্পান্ন জন পড়ুয়ার হাতে স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ডিগ্রি সোনা ও রূপর মেডেল এবং পিএইচডি ডিগ্রি তুলে দেওয়া হয় পড়ুয়াদের স্বীকৃতি জানানোর পাশাপাশি এদিনের সমাবর্তন অনুষ্ঠানে সাম্মানিক ডিগ্রি দেওয়া হয় চার বিশিষ্ট ব্যক্তিত্বকে যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে নিজেদের অবদান রেখেছেন তারা হলেন সিএন রঘুপতি ইনফোসিস ইন্ডিয়া প্রধান মিনু বুধিয়া প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর পরুণ পোহারাজ এবং বিখ্যাত চিত্র পরিচালক গৌতম ঘোষ অনুষ্ঠান সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর সমিত বলেন এই সমাবর্তন আয়োজন শুধুমাত্র পড়াশুনো সংক্রান্ত কৃতিত্বের উদযাপনই নয় বরং শিক্ষা যে মানব জীবনে রূপান্তর ঘটাতে সাহায্য করে তারও প্রমাণ নোবেল শান্তি পুরস্কার জয়ী কৈলাস সত্যার্থী ও অন্যান্য বিশিষ্ট অতিথিদের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানকে আরো অর্থবহ করে তুলেছে এর পাশাপাশি দু সালে সালের সকল শিক্ষার্থীদের অভিনন্দন জানান তিনি বিশেষত্ব হচ্ছে যারা প্রায় চার পাঁচ ছোট বাছর পড়াশোনা করেছে ধন্যবাদের সঙ্গে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি বা আজকে অনেক ভালো জায়গায় চাকরি করছে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে অন্য কোনো বাবা মা এসেছে যে বাবা দেখে মানুষ যাটা খুব আনন্দ করে আজকে প্রতিষ্ঠান বলি প্রধান লক্ষ্য হচ্ছে যারা এবং তাদের পরবর্তী জীবনে প্রতিষ্ঠিত করা सेवेन जी कम से मैसेज होती हमारे खुद अच्छा आनंदित सारतवर्ष विभिन्न प्रदेश के জীবনকে রক্ষা করতে হয় প্রতিষ্ঠিত আসবে তারা কিন্তু দেখতে আরম্ভ করবে এবং এই স্বপ্ন দেখা থেকেই তারা হয়তো আজকে দশ পনেরো বছর পরে কে বলতে পারে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যেই কোনো নভেল গাড়ি হয়তো এরকম বৃদ্ধি আছে যারা ভবিষ্যতে নভেল গাড়িট হবে পদ্মশ্রী হবেন পদ্ম অভিভাবন হবে সেই জন্য এই এইসবের মূল্য নিশ্চয়ই রয়েছে খুবই ভালোবাসছে প্রথমত ডক্টর রায়ের এটা একটা স্বপ্ন ছিল আমি ওরা লোডিং চিনি এবং আমি দেখলাম যে স্বপ্ন পূর্ণ হয়েছে একটা অদ্ভুত গ্রাম ইউনিভার্সিটি কিছু স্কুলস এবং ডিজনের স্পিচ থেকে জানতে পারলাম ডক্টর রায় এবং সুরেন্দ্র দাস যে চ্যান্সেলর এবং ভাইস চ্যান্সেলর যে এরা একটা হোলিস্টিক এডুকেশনের কথা ভাবছেন এবং সেটাই চেষ্টা করছে শুধুমাত্র ডিগ্রি দেওয়া না সঙ্গে একটা পুল দাজ শেখানো যাতে মানুষের মধ্যে একটা মানবতা তৈরি হয় এই জন্য আমার খুব ভালো লেগেছে এবং কৈলাসজি এবং চৌহানজি দুজন গেস্ট এসেছিলেন তারা অসম্ভব হলে অনুপ্রাণিত হয়েছিলেন বলে আমার ধারণা কারণ তারা একই কথা বলছে যে ভালোবাসা সারা তো হবে না কারণ আমরা মানুষরা তো ধয়ন একটা রোজ তারপর